আজকে আবার ঘোরার উদ্দেশ্যে বের হয়ে গেলাম সন্ধ্যার একটু আগ দিয়ে, মানে ছয়টার দিক দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে যাব মাওয়া। তো মাওয়া রোডে যাব চিন্তা ভাবনা করতেছিলাম। তো আমার হাজব্যান্ড বলতেছে চলো আজকে মাওয়ার ওখানে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে যাই। তো এই যে চলে আসলাম রেস্টুরেন্টে, উপর থেকে ঝর্ণা পড়তেছে, আপনারা তো দেখতেই পারতেছেন কত সুন্দর লাগতেছে। সেটা তো আর নতুন কিছু বলার নেই, কেন আপনার নিজের চোখেই দেখবেন। বাকি রেস্টুরেন্টের পুরো ভিডিওটা আমি করে নিয়ে আসছি, অনেক সুন্দর ভিডিও। মাওয়া রোডে আসার পরেই মানে হাতের ডান সাইডে এই রেস্টুরেন্টটা, মানে যেখানে ইলিশ খাওয়া খেতে যায় ওই সাইড দিয়ে। তো এদিক দিয়ে আমার হাজব্যান্ড একটু ভিডিও ভিডিও আমি নিচ্ছি, সে একটু ছবি টবি পোস্ট টোস্ট নিচ্ছে, ছবি তুলবে। তো যাই হোক, আপনারা তো রেস্টুরেন্টটা দেখতেই পারতেছেন, লোকেশনটাও সুন্দর দেখা যাচ্ছে। তো আমি আবার একটু ওয়াশরুমে যাবো, আর এখানের ওয়াশরুমটা অনেক বেশি সুন্দর, তো এখান দিয়ে একটু ভিডিও করে নিলাম। আর আমি তো ঢং করতেই জানি, আপনারা তো জানেন। তো এখন উপরের দিকে যাব, তো হাঁটতে হাঁটতে উপরে দিয়ে যাচ্ছি, আমার হাজব্যান্ড ভিডিও নিচ্ছে আমার। তো এত সুন্দর, এত পরিমাণে সুন্দর, পুরো সবুজে ঘেরা, যে কারো মন ভালো হয়ে যাবে। আর আজকের ওয়েদারটা তো সেই ছিল, সন্ধ্যার দিকে পুরো হালকা হালকা বাতাস ছিল, মানে ঝিরিঝিরি বৃষ্টি হয় আবার থেমে যায়, হয় আবার থেমে যায়। তার মাঝে আসা মানে আমি পুরো একরকমের আমার শাড়িটা ভিজেই গেছে অনেকটা, তো বোঝা যাচ্ছে না ভিডিওর জন্য। অনেক মানুষ, আর এখানে খাবার এত মজা, আর কম টাকার ভিতরে খুব ভালো মানের খাবার পাওয়া যায় এখানটাতে। তো এটা one two three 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 step মতো মানে এই রেস্টুরেন্টটা তৈরি করছে। তো আমি দ্বিতীয় তলায় দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে এসে আমার হাজব্যান্ড উপর থেকে ভিডিও নিচ্ছে। খুবই ভালো লাগছিল, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর, আর পুরোটাই সবুজ, যেদিকে তাকায় সেদিকেই সবুজ, মানে ঘাস দিয়ে মানে এইভাবে রেস্টুরেন্টটা তৈরি করছে। তো আসার পর থেকে হালকা হালকা বৃষ্টি, তারপর অনেক জোরে বৃষ্টি নামলো। আর এই বৃষ্টির টাইমে তো আমরা কাই কাকে পাশে চাই সেটা তো বলেন, কাছের মানুষকে। আর আমার হাজব্যান্ড তো পুরাই আমার কাছে, আমি তো পুরাই বিন্দাস, সেই রোমান্টিক মোডে আছি। এত সুন্দর বৃষ্টি, মানে দুইটা সারপ্রাইজ পেয়ে গেলাম, এত সুন্দর একটা রেস্টুরেন্ট, দ্বিতীয় নাম্বার বৃষ্টি। আর বৃষ্টি তো আমার খুব বেশি ভালো লাগে, মানে এত বৃষ্টি যে।